এই যে পাতি চোখা ভর্তা হচ্ছে সুপ্রিয় দর্শক, এখানে আলু রয়েছে, হাতে একটা কাঁচি রয়েছে, প্লাস্টিকের ভিতরে কি কি রয়েছে দিদি একটু বলেন।
এখানে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, চানাচুর, তারপরে যে বাংলা দিয়াই বলি হিদল, হিদল শুটকি আছে না, ওই যে হিদল ভর্তা খায়, ওইটা পুইরা দিছে, হিদলটারে পুইরা এখানে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
তারপরে লেবু দেওয়া হয়েছে, এই যে লবণ, আর এখানে এটারে দেয়া এই যে পাতা আছে না, এই পাতাটা এভাবে এভাবে করে এভাবে করবো, এভাবে করে এটা এখানে দিয়া তারপরে এভাবে করে খাবো, পানখিলের মতো খাবো।
হুম হ্যাঁ, আচ্ছা করেন, আমরা তো এটা পুরা করব আপনাদের পুরাটা।
এটা আগে হোক, তারপরে আপনি খাইলে খেতে পারেন।
এখানে আলু আছে আর
আলু আছে, আলু দিয়ে অল্প ভর্তা, আমরা তো তরকারি নিয়ে আসি, তো এটার এত ভর্তাটা প্রয়োজন হয় না আর কি। এটারে আমরা বলি কি, এটারে আমরা বলি খেলি বাগানি ভাষায়।
কুটা খেলি বলেন, এই যে এটা, এই যে
এই যে এটাকে এখানে দিলে এটারে খেলি বলে। এটা আপনার এই যেটা হলে এই যে এটারে এইভাবে করে এভাবে দিব, এভাবে দিয়ে তারপরে এভাবে খাবো।
হুম
খায়া দে, খায়া দে আমি।
এই শেষ। হ্যাঁ দে, হ্যাঁ দেন একটু দেখেন কেমন হচ্ছে টেস্ট।
খুবই টেস্টি আছে
তো এই হচ্ছে দেখেন আমাদের দিদি, আপনার নামটা একটু বলেন।
আমাদের জন্য।
আমার নাম হচ্ছে সুশান্তি।
দেখেন উনি কিন্তু এই বেবিটাকে নিয়েই কিন্তু এই যে চা পাতার কাজে আসেন এবং এইভাবেই দেখেন বেবিটা রাখছে। একেবারে চা বাগানে কাজ করতে এসে বেবিকে এই যে পিঠে, এবং ওনারা সব গারো সম্প্রদায়, এবং এই যে এইভাবেই কিন্তু বেবিকে রেখে এইভাবেই কাজ করেন না,
হ্যাঁ, এভাবে আমাদের জীবনযাপন, বাগানের মানুষ চা বাগানে কাজ করতে হয়।
হ্যাঁ বাবা, বাবা তাই না?
যে সবাই নিচ্ছে এখান থেকে নিয়ে যে যার যার পাতা নেবে।
হ্যাঁ, যার যার পাতা নিয়ে খাবে।
খাবেন আপনি দাদা?
হ্যাঁ আমি একটু খাবো।
নেন, আপনার জন্য বানাই দিই আমি।
এই যে আমার জন্য বানানি হচ্ছে দর্শক
এই যে
চকাপাতি ভর্তা না
হ্যাঁ, খেলি খেলি।
খেলি।
হ্যাঁ, এটা আজকে আমাদের আলু কম আছে, মানে বাড়িতে আলু কম, এটার
হ্যাঁ
আলুর দাম বেশি এর জন্য কম।
জন্য আপনি এখানে একটু আলু দেবেন।
হুম
নেন, এটা আপনি স্পেশালি খান।
এই দেখেন এটা আমার জন্য বানানো হয়েছে দর্শক, তো এটা আমি খাচ্ছি, খুব খুব টেস্ট হয়েছে, স্বাদ হয়েছে, অনেক স্বাদ।
হ্যাঁ,
ধন্যবাদ।
দেখেন দর্শক, বেবিটাকে কিভাবে রাখা হয়েছে। এইভাবে রেখে একটা মা তার বেবিকে নিয়ে কাজ করে জীবন জীবিকার তাদিকে এই যে বাগানে কাজ করতে হয়। এখানে কিন্তু পাশে বাগান রয়েছে। আরও এখানে চোকাবাতি ভর্তা করার জন্য আর কয়েকজন খাচ্ছেন, ওদিকে আরও লোক রয়েছে। উনি ভাগে কম পেয়েছেন।
না, ওনারটা উঠান, উনি নিম পাতা দিয়ে খাচ্ছে।
নিম পাতা?
হ্যাঁ।
কই নিম পাতা?
নিম পাতাটা দেখা দাও।
ওই যে নিম পাতা, বুঝতে পারছি।
এই যে নিম পাতা।
নিম পাতা দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ,
নিম পাতা এখানে ময়লা দিছে,
খেলে তিতা লাগে না?
যারা তিতা খাইতে চায়
না,
ওরা তিতা খাইতে পারে।
ও, যারা তিতা খেতে পছন্দ তারা নিম পাতা দেখাবে।
ও, যারা তিতা খাইতে চায় ওরা নিম পাতা দিয়ে খায়।
তো সবার জন্য শুভকামনা। আপনাদের আজকে আমরা চকাপাতি ভর্তা দেখালাম একেবারে, এবং রয়েছে একদম পাহাড়ি চা বাগানে,
বানা।
দুর্গম একটি জায়গা। চা বাগানটি সুন্দর অত্যন্ত। এই দুপুরবেলা একটার পরে আপনাদের কটার সময় আপনাদের বিরতি হয়?
এই যে এখনই তো,
এখনই তো, এখন করে
মানে এরকম দেড়টার সময়, দেড়টার সময় বিরতি হয়।
একটা দেড়টা
তো এই একটার সময় বিরতি হলে ওনারা এই যে চকাপাতি ভর্তা খাবেন, খেয়ে তারপর কয় ঘন্টা রেস্ট নেবেন?
রেস্ট নাই,
রেস্ট নাই, খাওয়ার পরপরই আবার
একটু 5 মিনিট বসবো। 5 মিনিট বসার পরে আমরা
আবার নির্দিষ্ট একটা কাজে চলে যায়।
আবার পাতা তুলব।
একেবারে ব্যতিক্রম জীবন যাপন করেন এই চা শ্রমিকরা। তো তাদের জন্য শুভকামনা থাকবে, বেবির জন্য শুভকামনা থাকবে। দেখেন বেবিটা কিভাবে নিয়েছে তার মা, একজন মার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা। আপনারা যারা দেখেছেন তাদের জন্য শুভকামনা।